1000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর। এটা কি মিক্স? এটা ছেলে আর এটা মেয়ে।
জি।
আচ্ছা, আপনাদের
সাইজ কোয়ালিটি দুইটাই মার্শাল অনেক ভালো। না না, ভয় পাও না, ভয় পাও না।
খুবই সুন্দর।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই,
Macaw না, এটা চন্দনা ভাই, মানুষে ম্যাকাউই বলে ভাই বাঙালিরা।
চন্দনা পাখি 7। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 17 জানুয়ারি 2025, চলে এসেছি mirpur 1 পাখির হাটে। তো mirpur 1 পাখির হাটের লোকেশন আপনার mirpur 1 কাঁচা বাজারের পিছনেই। রোজ শুক্রবার বসে এই পাখির হাট, সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে। তবে অনেক বেশি জমজমাট থাকে আপনার 11টা 12টার দিকে। আজকে আপনাদেরকে বিভিন্ন প্রজাতির পাখি দেখাবো, কুকুর দেখাবো, বিড়াল দেখাবো, সব ধরনের পশু পাখি দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই, এটা বয়স কতদিন আছে? হ্যাঁ,
এটার বয়স ভাই 1 মাস 2 সপ্তাহ।
1 মাস 2 সপ্তাহ, মানে 1.5 মাসের মতো প্রায়। ছেলে না মেয়েও?
ছেলে।
ছেলে। এর কি বিক্রি করতে আনছেন? দাম কিরকম চাচ্ছেন?
ভাই 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর। এটা কি মিক্স ব্রিডের? একটু দেখি। কোনো নাম্বার হবে আপনার? নাম্বার নাই, হাটে আসলে পাবে আর কি আপনাকে। ভাই, এখানে কি কুকুর এগুলো?
এগুলো, এটা হলো ল্যাব্রাডর আর গোল্ডেন রিট্রিভার মিক্স, আর এটা ল্যাব্রাডর।
এটা পিওর ল্যাব্রাডর। কোনটা বয়স কত আছে?
জি। এটার 1.5 বছর, এটা 1.5 বছর।
দুইটা 1.5 বছর। ছেলে মেয়ে কোনটা এখানে?
এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে আর এটা মেয়ে।
জি।
আচ্ছা, আপনাদের কি আরো কুকুর আছে? ফার্ম কোথায় এটা?
জি, এই যে ভাই আমাদের ফার্ম আছে আশুলিয়া চারাবাগ।
আশুলিয়ায়।
আশুলিয়া চারাবাগ। জি।
আচ্ছা, এটা কত দিন ধরে পালতেছেন এগুলো?
এগুলো আগে আমার মামা পালতো, তারপর আমি আমার মামার সাথে জয়েন করছি।
আচ্ছা, যত্নটা করেন কিভাবে এগুলো?
যত্ন ভাই আর কি, খাবারে আমরা দেই মুরগি, তারপর ভাত, পোলাও, এগুলা, খিচুড়ি।
খাবারে কি কি দেন? আচ্ছা, কোনটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম 50,000, এটার দাম 50,000।
50,000 আর 50,000। তো নাম্বারটা বলে দিন।
016147738।
আচ্ছা, লোকেশন আশুলিয়া, mirpur 1।
লোকেশন mirpur 1।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম মাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক সুন্দর আর ঝুড়ি ভর্তি কি এগুলো
ভাই এই যে নিয়ে এসেছিলাম ভাই ম্যাকাউর বাচ্চা ভাই, মানুষে করলে এই যে ভাই Macaw না, এটা চন্দনা ভাই, মানুষে ম্যাকাউই বলে ভাই বাঙালিরা, মানে সাইজ কিন্তু ম্যাকাউই হয়,
কি নিয়ে আসছেন ভাই? ম্যাকার বাচ্চা, চন্দনা পাখি, 7 দিনের মধ্যে Macaw. হ্যাঁ, বিশাল বড় হয়, গরিবের Macaw.
গরিবের Macaw বললেই হয়।
আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কি পাকিস্তানি চন্দনা যেটা বলে?
অরিজিনাল পাকিস্তানি ভাই। দেন আপনি 2 মাসের বাকি কত বড় ভাই, এখনো খায় না, আর 1 মাস পর খাইবো, বিশাল বড় ভাই।
বিশাল বড়। তো ভাই, এগুলো সিজনটা কখন আসে?
এটা ভাই ফেব্রুয়ারি জানুয়ারি ভাই, জানুয়ারি আর ফেব্রুয়ারি ভাই।
জানুয়ারি আর ফেব্রুয়ারিতে। তো আপনার মধ্যে আর কয় মাস থাকতে পারে এটা?
আমার কাছে এটা পাবে আরো 1 মাস সামনে, এই মাসটা তো পাবে, সামনের মাসটাও পাবে, কিন্তু ভাই অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না, দামটা প্রচুর বাড়বে ভাই।
1 মাস। এরপরে আসা বন্ধ হয়ে যাবে, অ্যাভেলেবেল না, তখন তো দামটাও বাড়বে। তাহলে এখন কিনে রাখা ভালো
সামনের মাসে চলে যাবে আপনার 8,000 9,000 টাকা পার পিসে, এখন একটু কমছে।
পার পিসে। আচ্ছা, তো ভাই এগুলোর বয়স কতদিন আছে?
2 মাস, 2 মাস।
ভাই এটার বয়স হলো 2 মাস ভাই, আর এটার বয়স হলো ভাই 25 দিন।
2 মাস। আচ্ছা, তো কোনটার দাম কত যাচ্ছেন?
ভাই এটা একদম 6000, এটা একদম 7000 ভাই, দামাদামি নেই ভাই, একদম ফিক্স ভাই, কোনো দামাদামি নেই।
একদম ফিক্সড প্রাইস। আর ভাই এগুলো খাবারে কি খাওয়াচ্ছেন?
এটা খাবার খাওয়াচ্ছি ভাই নিউটি, এই যে নিউটি মধ্যে আমাদের নিজেদের বানানো খাবারটাও পাবে।
গুলা রাখছেন
যারা একটা পাখি কিনবে তাদের জন্য একটা খাবার ফ্রি, আমাদের নিজের হাতে বানানো জিনিস, হাতে বানানো খাবার, বডি কিছু শুকাবে না, আপনার মনে চাইলে নিতে পারেন।
খাবারের সাথে, হাতে বানানো খাবার, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা বাকি পাখিগুলো দেখি আর দামগুলো জানি।
এই যে আমি দেখা দিচ্ছি, এখানে দেখাবো আগে হচ্ছে আমার এই দুইটা জিনিস দিয়ে,
ইয়েলো রিংনেক বা লুটিনো রিংনেক।
খুবই আকর্ষণ জিনিস, ভালোভাবে দেখবেন। এই দেখেন ফেদার কিন্তু কাটা না, হ্যাঁ ফেদার কাটা না।
মাহিন ভাই মানে টেম পাখি, কাটা না,
এই দেখেন পাখিগুলো ভালোভাবে দেখবেন, আমি ছোট থেকে পালাম।
ছোট থেকে পালা।
এবং পায়ের রিং পরানো আছে দোনোটা, আর রিঙ্গও আছে, 100 রিঙ্গও আছে, দোনোটাই আছে পায়ে।
হ্যাঁ মাশাআল্লাহ,
পাখির বডি দেখবেন, ঠিক আছে, পাখির বডি দেখবেন।
বডি সুন্দর। আচ্ছা,
তো এটার দাম চাইলে আপনার 16,000 17,000 চাবো, চায়া লাভ নাই। ইউটিউব চ্যানেলের মাধ্যমে একদম 13,500, কোনো দামাদামির অপশন নেই, একদম 13,500 ফিক্স প্রাইস, কোনো দামাদামি নেই।
13,500 টাকা। আচ্ছা, মানে একদম ফিক্সড প্রাইস। আর এখানে ব্লু রিংনেক আছে,
তারপর হচ্ছে ব্লু রিংলেটটা দেখাই ভাই, এখন কিন্তু এটা খুবই রেয়ার, খুবই রেয়ার, এটা কিন্তু পাওয়া যাচ্ছে না, আপনারা ভালো করে জানেন এটা পাওয়া যাচ্ছে না।
রেয়ার, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
এটার এজ হয়েছে 1 মাস, এটা দাম হয়েছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, আর এখানে লরিটা কত যাচ্ছেন?
লরিটা হলো 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
14,000। 15 বাচ্চাগুলো
পনেরো বাচ্চা ভাই, এগুলো ডাবল ফ্যাক্টর ভালোভাবে দেখেন, ডাবল ফ্যাক্টর 4,000 টাকা পার পিস, 4,000 টাকা পার পিস।
মাশাআল্লাহ 4,000 টাকা পার পিস,
সানগুলোটা ভাইয়া 14,000 টাকা পার পিস, 14,000 টাকা পার পিস।
14,000 টাকা। মাশাআল্লাহ। তো মাহিন ভাই আপনার নাম্বারটা বলে দিন।
নাম্বার রয়েছে 01859513089, লোকেশন ঢাকা mirpur 1।
89, mirpur 1। আর আপনি তো এখানকার স্থানীয় ব্যবসায়ী আর কি,
ভাই স্থানীয়, আমি আর এখানে বাসা আছে, এখানেই আমি থাকি।
মানে টাকা অনেকে বলে যে মায়ের যাওয়ার তো কোনো এরকম চান্স নাই, অনেকে বলে তো টাকা মায়ের যাবে অনেকে সময়, মানে বাইরে থেকে যারা আগে,
হ্যাঁ জি ভাই। ভাই মাহিনের কিন্তু আপনারা সবাই ভালো করে জানেন, মাহিনের দুইটা শপ আছে mirpur এ, আমার দুইটা দোকান আছে।
হ্যাঁ দোকান আছে,
আর আল্লাহর mirpur এ সব থেকে বিশাল বড় দোকান আছে, আমাদের দোকানে এসে আপনারা দেখতে পারেন।
দোকান আছে,
এবং আপনাকে যে পাখিগুলো দিব সুস্থ এবং ভালো দিব, দেওয়ার চেষ্টা করব।
ভালো দেবে
আগামীকালও আগামী ভবিষ্যতে দিন আপনাদের কিছু পাখি আমি দিতে পারি, বাট আপনারা আমার কাছে আসতে পারেন, আমি এটুকু বারবার বলবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
এবং ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি হবে, সব জায়গায় ডেলিভারি।
ডেলিভারি হবে। তো মাহিন ভাই
ঢাকার ভিতরে মাল হাতে পাওয়ার পর টাকা দেবে, ঢাকার বাইরে হলে ভাই আগে টাকা পাঠাবে, আগে টাকা পাঠাবে।
টাকা পাঠাবে। তো মাহিন ভাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।
সালাম আলাইকুম জয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেকদিন পর কিন্তু আসছেন ভাই।
হ্যাঁ ভাই অনেকদিন পরে, আমার দোষে আসে।
আসলে ভাই আমরা ভাই গরিব মানুষ তো এই কারণে আসেন না ভাই।
না না গরিব না ভাই, ভাইয়ের আশেপাশেই থাকা যায় না, মানে যাক ভাইয়ের কালেকশনগুলো অনেক ভালো আসে অবশ্যই।
যাক, দোয়া করবেন সবসময় যাতে এরকম কালেকশন নিয়ে দর্শকের মাঝে বা আপনাদের মাঝে আসতে পারি।
আর প্রত্যেক নতুন নতুন কিন্তু আরো ভালো ভালো কালেকশন আনেন আপনি, এমন না যে প্রতিদিন মানে একই জিনিস থাকে, নতুন নতুন আসতে থাকে, যেটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, নতুন নতুন কালেকশন আসে।
এটা আপনার কাছে Macaw পাখি
হ্যাঁ, Macaw পাখি, এটা ব্লু অ্যান্ড গোল্ড Macaw বলিভিয়ানটা। এটা লেজ দুটো কিন্তু ভাই ভেঙে গেছে। হ্যাঁ, এটা লেজ আরো বড় আছে, তো মল্ডিং আছে পাখিটা আলহামদুলিল্লাহ।
বেশ আরো বড় হবে।
এমনি এছাড়া পাখিটা আল্লাহ বলতে পারে স্পষ্ট, পাপা বলতে পারে, হাসি দিতে পারে, আর এছাড়া অন্যান্য অনেক কথাই শিখাইতে পারবেন চাইলে।
আচ্ছা মাশাআল্লাহ, হাসি দিতে হবে
আর এই পাখিটা আলহামদুলিল্লাহ সুপার টেম ভাই, এক কথায় সুপার টেম।
মাশাআল্লাহ অনেক।
ওরে যেভাবে যেভাবে খুশি ভাবে আদর করা যায়।
আচ্ছা, আর অনেক সুন্দর, অনেক ভালো টেম।
দেখ,
ছেলে মেয়ে কি বলা যায় এখন?
এটা ফিমেল, ডিএনএ করা আছে, এটা ফিমেল, 10 মাসের মতন বয়স আছে আর কি।
ডিএনএ করা, খুবই সুন্দর।
হ্যাঁ, হ্যান্ডফিড একবেলা করানো হয়, না করালে চলবে, বাট হ্যান্ডফিডটা আমি একবেলা করা আপাতত।
হ্যান্ড ফিট তো মনে করাইতে হয় এখন, একবেলা করে
হ্যাঁ হ্যাঁ, শরীরের গঠন ভালোর জন্য।
শরীরের গঠনটা ভালো রাখার জন্য। তো ভাই এটা দাম কিরকম পড়বে?
আলোচনার মাধ্যমে ভাইয়া, আলোচনার মাধ্যমে।
ও, আলোচনার মাধ্যমে।
দেখেন ভাই, আপনার নতুন কালেকশনে আরেকটা কালেকশন আছে, দেখেন এটা মুলাক্কন ককাটু, মুলাক্কান ককাটু।
এখানে আরেকটা সুপার কালেকশন, মুলাক্কান লক, মুলাকান কোকাটু। এইটা কিন্তু
আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পাখি, খুবই সুন্দর একটা পাখি। ওর সাইজ কোয়ালিটি দুইটাই মার্শাল অনেক ভালো। না না, ভয় পাও না, ভয় পাও না।
খুবই সুন্দর মা।
তো এই পাখিটা কেউ যদি যোগাযোগ নিতে চায় অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর এছাড়া বলতে গেলে মুলাক্কনটা খুবই এক্সপেন্সিভ একটা পাখি, এর ঝুড়িটা লাল হবে, পুরোপুরি লাল হবে।
লাল হবে একদম,
হ্যাঁ, এই পাখিটা আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ, খুবই সুস্থ পাখি।
দেখার মতো একটা পাখি।
এটা আপনার সীতা গাছ খাওয়ানো হচ্ছে, 3 বেলা হ্যান্ডফিড করানো হচ্ছে 50 ml মতন করে।
আচ্ছা,
তো পাখিটা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। কেউ যদি নিতে চায় আমার সাথে যোগাযোগ করবেন। খুবই এক্সপেন্সিভ, অযথা কেউ বিরক্ত করবেন না, শুধু শুধু এই পাখি ফোন দিয়ে বা নেয়ার জন্য বিরক্ত করবেন না।
আলোচনার সাপেক্ষে। আচ্ছা,
যারা নেবেন বা যারা জানেন এটার দাম সম্বন্ধে তারা একমাত্র কল দিবেন।
তারাই যোগাযোগ করবেন।
এছাড়া এখানে কিছু সানকুনুর আছে, 5 পিসের মতন সানকুনুর দেওয়া যাবে, এগুলোর দাম পড়বে 10,000 টাকা করে।
আচ্ছা,
এছাড়া আপনার ব্লু রিংনেট আছে 2 পিস, এগুলো 17,000 করে পড়বে। আর ব্লু কুনুরটা 5,000 টাকা পড়বে। এছাড়া আপনার গ্রে রিংনেটটা পড়বে আপনার 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা।
এখানে তিনটা ইয়া আছে, কুনুর আছে। সানচিকটা পড়বে আপনার 12,000 টাকা, আর পাইনাপেলটা 3,500, ব্লুটা 5,000, 5,000।
আচ্ছা, 5,000 টাকা। আর এখানে একটা অ্যামাজন আছে,
এছাড়া অ্যামাজন আছে একটা, অ্যামাজন আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো অ্যাক্টিভ। এই অ্যামাজনটা নিতে পারবে কেউ চাইলে। এটার বয়স 2.5 মাস, এটার দাম পড়বে 80,000 টাকা, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
80,000 টাকা।
80,000 টাকা দাম পড়বে।
মেল ফিমেল বলা যায়
ডিএনএ করা নাই, ডিএনএ করে দিব।
করে দিবেন। তো ভাই আপনার সব তো এখানে mirpur পাখিরহাটে,
হ্যাঁ, আমার সব এখানে mirpur পাখির ভিতরে অনেক কালেকশন আছে, সানকুনুর আছে, রিংনেট আছে, ককাটেল, লাভবার্ড, বাজিগার, খাবারের আইটেম সব কিছুই আছে আলহামদুলিল্লাহ।
বার্ড জুমিং সবই আছে।
আমার বার্ড জুমিংয়ে চলে আসে, সব ধরনের কালেকশন দেখতে পারবে। আর ইনশাল্লাহ সব ধরনের কালেকশন, কেউ যদি অন্যান্য কালেকশনও চায়, কেউ যদি পাখি বিক্রি করতে চায় খামার, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি নেওয়ার ট্রাই করবো। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01304042599, লোকেশন mirpur 1। ভালো থাকবেন ভাই, সবসময় আসবেন এই দোয়া কামনা করে, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকতে পারি।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন অবশ্যই। আর ভাইয়ের পাখিগুলোর জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে কি হ্যামস্টার আছে ভাই?
জি, এটা হ্যাংস্টার। হ্যাঁ, এটা বয়স হচ্ছে আপনার 20 মাস, 20 মাস সরি বলে 20 দিন।
হ্যামস্টার বয়স কত আছে এখানে? 20 মাস, 20 দিন।
জি,
আচ্ছা, এগুলো কতদিনে আপনার বড় হয় বা প্রাপ্তবয়স্ক হয়?
এটা আপনার প্রাপ্তবয়স্ক হয় আপনার এই 2 মাস, 2-2.5 মাস হইলে আপনার পুরো অ্যাডাল্ট হয়।
2-2.5 মাস পরে। আর খাবারে কি খায় এগুলো?
খাবার হচ্ছে আপনার ভুট্টা, শাক, গাজর, শসা, টমেটো, ছোলা।
এগুলো যত্ন নেওয়া কি অনেক কষ্ট?
না না, যত্ন নেওয়া একদম কষ্ট না, একটা বক্সের ভিতরে রেখে দিবেন, বাস টাইম টু টাইম খাবার দিলেন, টাইম টু টাইম ইয়া করলেন।
আচ্ছা, কত করে পড়বে এগুলো?
এটা আমি জোড়া বেচতেছি আপনার 1200 করে।
1200 করে।
জি, এটা হচ্ছে আমেরিকান হ্যামস্টার।
কি হ্যামস্টার বলে এগুলোকে?
জি
American hamster. তো আপনার নাম্বারটা হবে?
হ্যাঁ, আমার নাম্বারটা হবে, আমার নাম্বারটা না, আমার ভাইয়ের নাম্বারটা আছে 017
নাম্বারটা বলেন। জি, নাম্বারটা বলে দেন। 07
01745 48 01748।
4548। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার 01748189412। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাইয়া।
এগুলো কি বিড়াল?
ভাইয়া এগুলো সব পার্সিয়ান বিড়াল, ডাবল কোটের। এখানে তিনটা দেখতে পাচ্ছেন হাতে, তিনটাই হচ্ছে ছেলে বাবু ভাইয়া।
ছেলে বিড়াল,
জি, তিনটাই ব্লু আই ভাইয়া।
ব্লু আইস মাশাআল্লাহ, খুবই সুন্দর।
চোখগুলো দেখেন, তিনটাই ব্লু আই। আরও দেখাচ্ছি আপনাকে।
ব্লু আইস হচ্ছে চোখ নীল থাকবে একদম।
জি জি, তিনটাই ব্লু আই।
আচ্ছা, বয়স কত হয়েছে এগুলো?
ওদের বয়স 2 মাস ভাইয়া।
2 মাস মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
আর এখানে মার্বেল আইস না কি জানি বললেন আছে?
ভাই, এই যে এই দুইটা হচ্ছে দুইটাই ফিমেল, দুইটাই মার্বেল আই।
আচ্ছা, মার্বেল আইসটার মানে চিনার উপায়টা কি?
ভাই এই যে চোখগুলো দেখেন, ওদের চোখই অন্যরকম
আচ্ছা, মানে চোখে মাঝখানে একটু একটু থাকে, পেইন্টিং এর মতো লাগতেছে।
এই থাকে, হ্যাঁ, পেন্টিং এর মতো থাকে।
তো ভাই এগুলোর দাম কত পড়বে?
এগুলোর দাম হচ্ছে 14,000 করে ভাইয়া।
14,000 করে।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাইয়া 11,000 করে রাখবো।
কম হবে না ভাই?
জি, সাথে লিটার ফ্রি থাকবে।
11,000 করে, লিটার ফ্রি মাশাআল্লাহ।
জি, এটা আপনার চ্যানেলের দর্শকদের জন্য
আচ্ছা, অন্য চ্যানেল হবে না কিন্তু?
চেষ্টা করবো।
আচ্ছা ইনশাল্লাহ, খুবই সুন্দর। আর এখানে এগুলো কত করে পড়বে?
ভাই এগুলো হচ্ছে আপনার 12,000 করে চাচ্ছি, 11,000 করে রাখবো।
11,000 করে।
জি, এটা হচ্ছে অরেঞ্জ কালার, জিঞ্জার কালার, এটাও মেল ভাইয়া।
আর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বয়স কত আছে?
ওর বয়স 2.5 মাস ভাইয়া।
এগুলো তো মনে হয় ভ্যাকসিন করানো হয় না এখনো, ভ্যাকসিন নিয়ে করাইতে পারবে।
না না, বাচ্চাদের ভ্যাকসিন করানো না, হ্যাঁ, বা 3 মাস পরে করানো যায়।
3 মাসের পরে সম্ভবত
এখন যদি কেউ ভ্যাকসিন করাতে চায়, শুধু আপনার হচ্ছে ফ্লুটা করাতে পারবে, র্যাবিসটা এখন আসলে 3 মাসের আগে করানো উচিত না।
করানো উচিত না।
জি
আচ্ছা, আপনার বড় বিড়ালও আছে মনে হয়,
জি ভাইয়া,
একটু রাগী আর কি,
রাগি না ভাইয়া, ও খুবই ঠান্ডা, বাজারে আসার কারণে একটু ই দেখাচ্ছে আর কি।
ভয় পাইছে। আচ্ছা, এটা কি? এটাও তো পার্সিয়ান।
জি জি, এটাও পার্সিয়ান।
আচ্ছা, খুবই সুন্দর। এটা দাম কত পড়বে? এটা দাম কত পড়বে ভাই?
এটা 14,000 টাকা যাচ্ছে ভাই।
14,000 টাকা। আচ্ছা, রেখে দেন। আর এখানে জিঞ্জার একটা আছে, এটা দাম কত পড়বে ভাই?
ভাই এটা 15,000 টাকা যাচ্ছে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 টাকা রাখবো।
12,000 টাকা।
জি ভাই, এটা 12,000 টাকায় রাখবো।
আর নিচে এটা, এটাও 12,000।
এটাও ছেলে, হ্যাঁ।
তো ভাই নাম্বারটা বলে দেন।
Phone number 01795826900, location Mirpur 1 ভাইয়া।
লোক Mirpur 1।
জি
আর ধরেন কেউ একজনে আজকে একটা বাচ্চা নিয়ে গেল, নিয়ে কি কি কিভাবে যত্ন নেবে বা ইয়াটা কি?
জি জি ভাইয়া, যেদিন নিয়ে যায় সাধারণত 2-3 দিন ওদের মন খারাপ থাকে বিড়ালের, 2-3 দিন আর কি পেশাব পায়খানা কম করতে পারে, খাওয়া দাওয়া কম করতে পারে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে খুব কম হয়, যদিও লুজ মোশনও হতে পারে, এটা খুবই কম হয়, কিন্তু খাওয়া দাওয়া আর হচ্ছে আপনার পেশাব পায়খানা এই দুইটা একটু কম করে সব সময়।
হ্যাঁ, কম সমস্যাটা হয় আর কি।
হ্যাঁ, নেওয়ার পর পর তো নেওয়ার পর পর যত সম্ভব ওদেরকে সময় দেওয়া উচিত সবার, আর সাথে সাথে 2-3 দিনের ভিতরে গোসল করানো এটা উচিত না, যেহেতু মন খারাপ থাকে আপনি গোসল করাইলে দেখা যায় অনেক সময় ঠান্ডা লেগে যায়।
উচিত না,
আর যদি ঠান্ডার কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই যেন যোগাযোগ করে সবাই।
যোগাযোগ করবে আপনার সাথে।
জি জি।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1। হ্যাঁ,
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আলিরাজ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো অনেকগুলো পাখি আনছো,
জি ভাই, দামা দামা দিব ভাই আজকে ভাই অফার।
ধামাকা অফার দিবা। আচ্ছা কি কি পাখি আছে তোমার কাছে এখানে?
এই ভাই হলুদটি আছে ভাই, লাভবাট আছে, কুকাটেল আছে,
এগুলো কি সব পোষ মানানো?
পুরা।
আচ্ছা তো কোন,
এরা বাঁশি বাজায়, বাবা কয় মা কয়।
আচ্ছা তোমার এই পাখি পালা লাইনে আসলা কিভাবে,
আমার নাইন আসলে ভালো হয়।
মানে কিভাবে আসলা আর কি, পাখি পালা কেন অন্য কাজ না করে?
আর অন্য গাছ মানে এরও পালি আমি, অনেক পাখিও পালি।
এটাও পারো না, যাক আলহামদুলিল্লাহ। তো এটা কত চাচ্ছ?
30,000 ভাই, আপনি নিলে আপনার লেগে 2500 টাকা যাবে। 25,000, 25,000।
2500 না 25,000? আচ্ছা 30,000 থেকে 2500 এসে পড়ছিলা, আচ্ছা 25,000। আচ্ছা এটা আরেকটু কমে দিও, তোমার 15-20-এর মধ্যে যদি হয় দিও, কারণ এগুলোর এরকমই দাম।
আচ্ছা,
আচ্ছা আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ডটা কত চাচ্ছ?
তারপরে যাচ্ছি ভাই 4,000 নিলে ভাই 3,000 পড়বে। আর কম সেটা আপনার লেগে অফার মাত্র 2,000 টাকা।
2000। আর একটু কম দাও।
জি ফুল টেপ। এই ভাই আরেকটা খেলা দেখবেন, আপনাকে অনেকদিন হচ্ছে খেলা দেখাই না।
হ্যাঁ
এই যে এবার অল্প বান্দরের মতো শুনবে, বান্দরের মতো।
আচ্ছা হ্যাঁ
এই দেখেন বান্দরের বাস হয় না, এবার করে নাই যে দেখেন
আচ্ছা
দেখা হাতে ঘুমায়।
হাতে ঘুমায়।
এই যে
আচ্ছা তো এটা আরেকটু কমে দেওয়ার চেষ্টা করো। আরেক চ্যানেলে তো দেখলাম 400 বললা,
যান 1,000 টাকা মাত্র অফার।
1000। আচ্ছা মাত্র অফার, যাক। আর কোকাটেলটা
কোকাটা চাচ্ছি ভাই একদম নিরে 4,000 চাচ্ছি, নিরে 3,000 দেওয়া যাবো।
3000 নেওয়া যাবে না?
হ্যাঁ, আর কম সাইডে যান 2,000 টাকা।
আচ্ছা আচ্ছা তোমার তো নাম্বার নাই মনে হয় কোনো,
নাম্বার না, শুক্রবার হারিয়ে আসলে আমার পাওয়া যাবে।
শুক্রবার হাটে আসলে পাওয়া যাবে।
জি।
আচ্ছা আলিরাজ ভালো থাকবা। আসসালামু আলাইকুম আরিফ ভাই, হার্নেস ছাড়াই বাই করলেন?
গুড বয়। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, হানে ছাড়াই বের করছে, এত খোলাই থাকে।
খোলা থাকে না?
হ্যাঁ, ওই দেখ কথা বলছে।
আচ্ছা এই যে কথা বলতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
<laughs> বাবা, এটা স্যালমন ককাটো, ব্লু আইস, আর এর পাখার নিচে এই যে পুরাটা ইয়েলো হয়, মাথার ভিতরে হচ্ছে আপনার pink plus yellow.
এটা কি কোকাটু ভাই? আচ্ছা Pink plus yellow.
এ যখন রাগে ঝুঁটিটা বাড়ি দেয় এবং কথা বলে, ও প্রচুর ডান্স করতে পারে।
আচ্ছা
এটা একটা ছেলে পাখি, বয়স 1.5 বছর। যারা শখ করে পালতে যাচ্ছেন যে একটু সময় কাটাবেন, খোলা থাকবে বাসায়, তারা নিতে পারেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পাখি,
হ্যাঁ, কথা বলার জন্য খুবই ভালো এবং টেমের জন্য খুব ফ্রেন্ডলি হয় এগুলো।
ফ্রেন্ডলি হয়, জেলাস হয়, মানে আপনার কাছে কেউ আসলে রাগ দেখায়,
আবার খুব জেল্লাসিও হয়। হ্যাঁ, রাগ দেখায় না, রাগ দেখা বলতে কি, ওকে যাওয়ার সাথে সাথে যদি একটু আদর না করে রাগে বসে থাকে, চিল্লাপাল্লা করে, আবার মাথায় এরকম দিলে, হ্যাঁ বাচ্চাদের মতো লাইক this একটা বেবি।
বাচ্চাদের মতো একটা লাইক দিছে একটা বেবি আসলে।
হ্যাঁ,
তো এটা কোকাটু অনেক টেম হয়, ভালো
অনেক টেম হয় এবং অনেক বড় হবে।
বড় হবে, এগুলো বাঁচেও তো অনেক দিন।
হ্যাঁ, বাচ্চা অনেক দিন, প্রায় 60 বছর 40।
তো ভাই আপনার এটা দাম কত পড়বে?
যদি কেউ আসে বলে pakh pakhali, 1,70,000 না 1,65,000 টাকায় নিতে পারবে ফিক্স।
আচ্ছা,
হ্যাঁ
1,65,000 ফিক্স। অনেক সুন্দর একটা পাখি। আর কতটা শান্ত, মানে ছাড়া আছে কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন শান্ত, ভয় পাচ্ছে না।
জি,
তার মানে টেম ভালো আছে আর কি।
হ্যাঁ অনেক টেম।
তা আমরা এখন অন্য পাখিগুলো দেখবো।
হ্যাঁ অন্য পাখিগুলো দেখি।
এই যে ইলেকটাস।
হ্যাঁ ইলেকট্রাস, এও খোলা থাকে বাসায়, ফুল ফ্রি ফ্লাইং টেম।
আচ্ছা, মেল প্যারট, মেল বার্ড, এটা একটা ছেলে পাখি,
এই যে, হ্যাঁ হ্যাঁ এটা একটা ছেলে, এটা একটা ছেলে পাখি। আর এই যে দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই সুন্দর, একদম লাল টকটকা,
হ্যাঁ এইটার বয়স 1 বছর, এরা এখনো বেবি। হ্যাঁ কথা বলে, মা বলে, হুঁ বলে, হ্যাঁ বলে, আরো শিখতেছে ও, কি বলে বুঝি না এখনো।
এখনো বাচ্চা।
আর এটার হেলথ গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, খোলা থাকে বাসায়, ঘুরে ফিরে খায় দেয়, মজা করে।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে 1,30,000 টাকা। যদি কেউ নেয় ফিক্সড 1,25,000 টাকা হলে নিতে পারবে।
1,25,000 হলে নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর আমরা এটাকে দেখাই, খাঁচার ভিতর থেকে দেখাই, সমস্যা নেই।
হ্যাঁ খাঁচার ভিতর থেকে দেখতে পারবেন। এও হচ্ছে fully tame, free flying tame.
ফুল টেম।
এটা পাকপাকালির ভিডিওর সময়তে এটা চলে গেছিল, এই যে হাতের মধ্যে শুয়ে থাকবে, আর এ খোলা থাকে, একদম খোলা থাকে, না না কোনো কামড় দেয় না, থাকার উপায় ছিল না।
আচ্ছা, খোলা থাকে, কামড় দিচ্ছে না কোনো। আর Macaw কামড় দিলে কিন্তু থাকার উপায় ছিল না এখানে।
পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির Macaw, হ্যান্ডস Macaw এটা।
হ্যান্ডস Macaw।
এরা প্রচুর কথা বলে, এই জন্য এরা এত বিখ্যাত। আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র 65,000 টাকা ফিক্সড।
আচ্ছা, তো এটার দাম কত পড়বে?
হ্যাঁ 65,000 টাকাতে Macaw থাকবে বাসায়।
65,000 টাকা। Macaw থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কোয়েল পাখি আছে, কিং কোয়েল।
আচ্ছা এটা হলো হ্যাঁ সবচেয়ে ছোট প্রজাতি, নাম কিন্তু কিং, কিন্তু জাত হচ্ছে সবচেয়ে ছোট।
আচ্ছা,
এদের ডিম হয় ব্লু কালারের বা নীল কালারের, এইটা স্কাই ব্লু কালারেরও হয় এর ডিম। এইগুলো নিজেদের ডিম নিজেরাই ফাটেল করে। এগুলোর দাম 2500 টাকা জোড়া পড়বে। হয়তো অনেকে ভাববে যে 200 টাকা কোয়েল আসলে না, এগুলো 15-20 হাজার টাকাও ছিল, এখনো আছে, এখনো আছে, বাট আমার কাছ থেকে নিলে আপনারা 2500 টাকা জোড়া পাবেন।
জোড়া 2500 টাকা। দাম ছিল অনেক। এটা ছেলে মেয়েটা চিনবো কিভাবে ভাই?
আচ্ছা ছেলেদের গলার নিচে হচ্ছে একটু কিরকিরা দাগ থাকে, রিংনেক টিয়ার মতো।
আচ্ছা,
এই যে ক্লাসিকটা আমি দেখাই দিই, এই যে এই যে এই যে ক্লাসিক, এই যে এর গলার নিচে খুব সুন্দর, ঠিক আছে, হ্যাঁ দাগ আছে।
এই যে ক্লাসিক, একটা দাগ আছে। হ্যাঁ,
এটা ছেলে, এটা ক্লাসিক বলে, অ্যালবিনো বলে, আর হচ্ছে আপনার পাইট বলে, বিভিন্ন মিউটেশনের জোড়া।
আচ্ছা, 2500 টাকা জোড়া। এখানে রুটিনও রিংনেক, এই সরি ব্লু রিংনেক আছে।
এখানে এটা একটা আপনার ফিমেল পাখি, এটা কথা বলে, টেম, বাট এখনো রাইগে আছে, একটু কামড় দেয়, ও ডান্স করতে পারে প্রচুর।
সেম কামড়
এটা দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি
এখানে কোকাটেল আছে অনেকগুলো,
এখানে ককাটেল আছে, ককাটেল অ্যালবিনো গুলো পড়বে 7,000 টাকা, আর লটিনো গুলো পড়বে মাত্র 5,000 টাকা করে।
5,000 টাকা।
জি
আর এখানে লাভবার্ড আছে
এখানে লাভবার্ড আছে, লাভবার্ডটা এখানে লটিনো রেডের অফলাইন মাত্র 5,000 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করার, বাকিগুলো সব 1,500 টাকা পিস।
1,500 টাকা পার পিস।
জি
আর এখানে পনেরো আছে, পনেরোর বাচ্চা।
এখানে বেবি আছে, এই যে বেবি আছে, বেবিগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র আপনার 3000 টাকা করে নিতে পারবেন। দেখেন চমৎকার বেবি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই নিতে পারবে মাত্র 3000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরা প্রচুর টেম হয় এবং ফ্রেন্ডলি হয়। এর হ্যাঁ অনেক ভালো টেম হয় এবং এদের অসুখ বালাই রোগ বালাই খুবই কম হয়।
এগুলো সাধ্যের মধ্যে অনেক ভালো টেম হয়, পাখিও ভালো। আচ্ছা, তো এগুলো 3000 করে পড়বে।
জি
আর আপনার হ্যান্ড ফিডিংও তো আছে ভাই,
হ্যাঁ, হ্যান্ড ফিডিং আছে। এই যে সারা Bangladesh cash on delivery, lory, grey parrot, macaw সবাই খাওয়াইতে পারবেন। আমি নিজেই খাওয়াই, আর কি বলবো।
খাওয়াতে পারবে। আচ্ছা,
এটা 1000 টাকা কেজি, এটা ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
জি
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ফোন নাম্বার 01740444766, লোকেশন mirpur 12, নতুন পল্লবী থানার পিছনে, শাহগুপ্তা আমার বার্ডশপ আছে, সবাই আসবেন। ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। প্রত্যেক হাটেই তো দেখি অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আনে, লাভবার্ড সব এগুলো তো আপনার হোম ব্রিডের পাখি।
জি ভাই, আমার কাছে সব লাভবার্ড কালেকশন, আমার হোম ব্রিডের পাখি এগুলো সব।
আপনার খামারটা কোথায়?
আমার খামার হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর।
সূত্রাপুরে।
সূত্রাপুর।
কত জোড়া পাখি আছে আপনার আনুমানিক?
আমার কাছে টোটাল 22 জোড়া পাখি আছে।
22 জোড়া পাখি আছে,
হ্যাঁ, এখন আপনার 7 জোড়া ডিমে বসা আছে।
ডিমে বসা আছে।
হ্যাঁ,
তো আমরা এখানে লাভবার্ড দিয়ে শুরু করি, কোনটার দাম কিরকম?
এটা হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা লোটিনো রেড হেড অফলাইন, এটা দাম চাচ্ছি হচ্ছে আমি 4200 টাকা।
4200 টাকা,
হ্যাঁ, একটা মাস্টার পেয়ার দুইবার ডিম বাচ্চা করা ভায়োলেট, এটা দাম চাচ্ছি হচ্ছে আমি 4500 টাকা।
4500 টাকা,
4500 টাকা। এটা একটা male, breeding male piece face, এটা দাম চাচ্ছি হচ্ছে 1800 টাকা।
1800 টাকা,
হ্যাঁ, এটা ফুল টেম, এটা দাম চাচ্ছি 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এটা লোটিনো রেডের আপনারা দুইবার ডিম বাচ্চা করা, এটা দাম চাচ্ছি হচ্ছে আমি 4500 টাকা।
অপালাইনটা
হ্যাঁ, ব্লু ফিশার মার্কস, এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা চাচ্ছি হচ্ছে আমি 4200 টাকা।
4500 টাকা, 4200 টাকা। এই অপালাইন জোড়াটা
এটা লোটিনো রেডের অফলাইন, এটা চাচ্ছি 4200 টাকা।
4200 টাকা, আর এই
এটা ব্রিডিং মেল আছে একটা ভায়োলেট, এই মেলটার দাম চাচ্ছি হচ্ছে আমি 2500 টাকা।
2500 টাকা। তো ভাই নাম্বারটা বলে দেন।
01870044253, লোকেশন Puran Dhaka Sutrapur.
location Sutrapur. আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন, আর অনেক দিন পরে আজকে হাটে আসছেন।
হ্যাঁ, অনেকদিন পরে আসছে, শীতের কারণে আসা হয়নি হাটে।
আচ্ছা, শীতের কারণে এখন তো মনে চলে যাচ্ছে শীত প্রায়।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আমরা বড় পাখি দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, অবশ্যই।
লরি আছে এখানে।
এখানে রেনবো লরি আছে, মেলটা কথা বলে, ফুল অ্যাডাল্ট, 2 বছর প্লাস বয়স, এটা বেড়ে দেওয়া যাবে।
আচ্ছা
এটা আমরা দাম চাচ্ছি 32,000 টাকা। ফিমেলটা মোল্টিং হইতেছে, মোল্টিং কমপ্লিট, বুকের এখানে শুধু বাকি আছে।
আচ্ছা, সানকোনর আছে এখানে।
32,000। সানকুন আছে, মাস্টার ব্রিডিং ডিম বাচ্চা করে। ফিমেলটা আজকে আমরা ধরতে যাই লেজটা হাটে ছিঁড়ে গেছে, ডিএনএ কার্ড সহ আছে, এটা দাম যাচ্ছে 38,000 টাকা।
আচ্ছা, 38,000 টাকা,
আর এই পাশে আছে ককটাইল, লুটিনো ককটাইল, ডিম বাচ্চা করা, এটার দাম চাই 6 যাবে 5,500 টাকা রাখা যাবে। আর এখানে হেভি পার্ল আছে, বিপ পার্ল পাইট, এই জোড়া রাখা যাবে, এটা একদম 6,000 রাখা যাবে।
5,500 টাকা, 6,000 টাকা। মাশাআল্লাহ।
এই পাশে একটা জোড়া আছে খুব সুন্দর হোয়াইট ফেস, ফিমেলটা পার্ল পাইট, এই জোড়াটা পড়বে একদম 6000 টাকা, ডিম বাচ্চা করা।
6000 টাকা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, নিচে দুটা সিঙ্গেল ককোডাইল আছে, অ্যালবিনো একটা মেল আছে, বয়স 6 মাস, এটা পড়বে 3000 টাকা। আর একটা সিঙ্গেল ফিমেল আছে, ডিম বাচ্চা করা, ওটা পড়বে 3000 টাকা, লুটিনো।
আচ্ছা,
এখানে জাপানি কেস্টেড আছে, এগুলো জোড়া পড়বে 2000 টাকা করে, 2000, 1000 টাকা।
2000 করে। আর এই নর্মাল জোড়াটা
হ্যাঁ, নর্মাল জোড়াটা পড়বে 700 টাকা।
700 টাকা,
এখানে পাইনাপেল কোনো আছে ফুল অ্যাডাল্ট, ব্রিডে দেওয়া যাবে, এটা পড়বে 6000 টাকা জোড়া।
6000 টাকা,
আর মোল্টিং হতে নিউ অ্যাডাল্ট, এটা পড়বে 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া।
এখানে ইংলিশ লুটিন ইংলিশ আছে, রেড আই অ্যাডাল্ট পেয়ার, এটা দাম চাচ্ছি 10, তবে একদম 8000 টাকা রাখা যাবে।
আচ্ছা,
এখানে একটি ইংলিশ কেস্টেড আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, মাসাল্লাহ সাইজ অনেক সুন্দর।
খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কত পড়বে?
হ্যাঁ, এই জোড়াটা আমরা চাচ্ছি 8000 টাকা।
8000 টাকা,
এখানে জাপানের সাথে দুই জোড়া ডিম বাচ্চা করে, এগুলো পুরো 2500 করে জোড়া।
2500 করে,
গ্রিন ফিশার লাভবার্ড আছে, ব্রিডিং পেয়ার 3500 টাকা।
3500,
এখানে একটা আছে, এটা 3500। আর নিউ অ্যাডাল এক জোড়া লাভবার্ড আছে, ভায়োলেট অফলাইন, এটা 4000 টাকা পড়বে।
4000 টাকা পড়বে মাশাআল্লাহ। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
ধন্যবাদ।